Hello everyone, welcome to Digital Institute by S A Mazumder YouTube channel and Facebook page. আশা করি সবাই ভালো আছে। আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে সামান্য কিছু কথা বলার জন্য চলে এসেছি, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি থেকে আমি আশা করি আমরা সামান্য কিছু শিখতে পারব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আরও অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো শুরু করি আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটির টপিক হলো আমাদের প্রতিদিন daily routine নিয়ে, যে কিভাবে আমরা একদিনকে সাফল্য করে তুলব, অর্থাৎ একটি দিনে আমরা কিভাবে কাজ করলে, কিভাবে চলাফেরা করলে, কিভাবে আমাদের জীবনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবো daily routine নিয়ে। অর্থাৎ প্রতিদিন আমরা কিভাবে কাজ করলে, অর্থাৎ কিভাবে দিনটিকে পুরো দিনটি সাকসেসফুল করে তুলব, সেই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করব। অর্থাৎ যখনই আমরা সকালে ঘুম থেকে উঠব তখনই আমাদের করণীয় কী কী, যে প্রথমে হলো যখনই সকালে উঠব তখন যে প্রথম যে কাজটি হলো যে শরীর চর্চা করা। যদি আমাদের সম্ভব হয় তাহলে আমরা সামান্য হলেও 30 মিনিট হলেও শরীর চর্চা করতে পারবো। যদি আমরা এটি করি তাহলে পুরো দিনটি আমাদের শরীরের মধ্যে অলসতা ভাব হবে না, যে কোনো কাজ করতে মনে ইচ্ছা করবে অথবা কাজ করতে পারবো আমরা। সকাল দিকে আমরা যে সকালে, বিশেষ করে সকালে পুষ্টিকর খাদ্য খেতে পারলে আমাদের শরীর সুস্থ থাকবে। আমার মতে বিশেষ যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হলো যে সকালে যে পুরোপুরি দিনের পরিকল্পনা, কাজের পরিকল্পনা করা, যে আজকের দিনে আমি কি কি করব সেটি আগে আমাদের পরিকল্পনা করে রাখতে হবে। যদি এটি করি তাহলে পুরো দিন আমরা কাজ করতে পারবো এবং কোনো অসুবিধা হবে না, সবই সিস্টেমেটিকভাবে কাজ করে চলতে পারবো। বিশেষ যেটি হলো দিনের মধ্যভাগ। দিনের মধ্যভাগে অর্থাৎ যে সবচেয়ে কঠিন যে কাজগুলো থাকবে দিনের মধ্যে, সেগুলি আগে দিনের মধ্যভাগ অথবা দুপুরের আগে সম্পন্ন করতে লাগবে। কারণ হচ্ছে যে দিনের মধ্যভাগ পর্যন্ত আমাদের শরীরের মধ্যে অনেক কাজ করার অনেক শক্তি থাকে এবং দিন শেষে সেই রকমই আর থাকে না। তাই আমাদের দিনের মধ্যভাগে অর্থাৎ দুপুরের আগে এই কঠিন যেগুলো কাজ থাকবে সেগুলো সম্পন্ন করতে লাগবে। যে দুপুরের খাদ্য অর্থাৎ মধ্যভাগে খাওয়া, এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিশেষ করে এটি আমরা অবহেলা করে থাকি, তাই অবহেলা না করে এটি আমাদের করতে হবে।
দুপুরে আমাদের পুষ্টিকর খাদ্য খেতে হবে এবং হালকা খাদ্য হতে হবে, যাতে আমাদের শরীর ভারী না হয়, সেটির প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। দিনের মধ্যভাগে যদি সম্ভব হয় যে দিনের মধ্যভাগে খাওয়ার পর অল্প বিরতি নিতে পারেন। অল্প বিরতি নিতে পারলে আমাদের শরীর খুবই সতেজ থাকে এবং কাজের প্রতি অনেক অসুবিধা বোধ না হয়। তাই যদি সম্ভব হয় তাহলে দুপুরের খাওয়ার পরে একটু বিরতি নিতে পারি। গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো যাতে দিনের শেষে আমরা আমাদের মনের ইচ্ছাপূর্ণ, অর্থাৎ যে কাজটি করলে আমাদের মনে আনন্দ লাগে সেরকমই একটি কাজ করতে পারি। এটি করলে আমাদের মনে কাজ করার আরও এক ইচ্ছা হবে, কাজ করতে মন লাগবে, আরও কাজ করতে পারবো। বিশেষ যে এটি হলো রাতের মধ্যে আমরা কি করব। রাতে আমাদের পুরো দিনের যে কাজগুলো আমরা করে করে ফেলেছি সেগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে এবং অতীতের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে যেগুলো আমরা করে ফেলেছি। এবং গুরুত্বপূর্ণ যেটি হলো, অর্থাৎ আগামী দিনের যে পরের দিন কি করব সেই হিসাবে যে রাত্রে আমাদের পর্যাপ্ত ঘুম খুবই প্রয়োজন। আমাদের শরীরের জন্য ঘুম খুবই দরকার। কারণ হচ্ছে যদি আমাদের শরীর পুরোপুরি ঘুম না হয় তাহলে পরের দিন কাজ করতে পারবো না। আশা করি এই ভিডিও থেকে সামান্য কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। Thank you.